আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আরও একটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। এই গাড়ি আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন সামনের চাকা, এই জিনিসটা নতুন, অরিজিনাল চায়না, নতুন। এটাও, এগুলো সব নতুন মাল। এগুলো সবই নতুন। স্টার ডিউটি গাড়ি জন্য কাগজ লাগে না, তাহলে যেটি টাড়া ভরে রয়েছে, এই যে কাগজ লাগানো ছিল। তো এই হলো গাড়ির কন্ডিশন। যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই ব্যাটারিটির আর 20 দিনের মতো গ্যারান্টি আছে। অনেক ভালো ব্যাটারি, পল কোম্পানির ব্যাটারি, অনেক ভালো ব্যাটারি। 1-1.5 বছর তো চালাবেন, আশা করা যায় 1.5 বছরের মধ্যে ব্যাটারি পাল্টান না কোনো। ব্যাটারি খুবই ভালো মানের ব্যাটারি। নেক্সটের ব্যাটারির দাম বর্তমান 83-84 হাজার টাকা, আবার 72-74 হাজার টাকার ব্যাটারি পাওয়া যায়, কিন্তু এটা খুব ভালো মানের ব্যাটারি। এই যে মার্কেটটাও নতুন। শোকআবজারটা দেখেন, শোকআবজারটা ভালো খেলে। এই যে চাবি, এই যে আমি চাবি দিলাম। এই যে ইন্ডিকেটর দেখেন, এই যে সামনে জ্বলতেছে, এই যে ডান সাইডটা জ্বলতেছে, পিছনে দেখাই, পিছনেও কিন্তু জ্বলতেছে। এগুলো সব ঠিক আছে। যদি কারো পছন্দ হয় তাহলে আমাদের কাছ থেকে গাড়িটা আপনারা নিতে পারেন। তো আর কথা বাড়াবো না। এই গাড়িটা এক চার্জে আশা করি সারাদিন চার্জ শেষ করতে পারবেন না। এখনও গ্যারান্টি আছে কিছুদিন। গাড়ির মডেলের কন্ডিশন অনেক ভালো আছে, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। নতুন একটি গাড়ির দাম 2,50,000 টাকা বর্তমান মার্কেট প্রাইস। এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,50,000 টাকা হলে। আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারবেন 1,50,000 টাকা হলে। গাড়ি কিন্তু এগুলো সব নতুন অরিজিনাল চায়না মাল, খুবই ভালো কোয়ালিটি গাড়িটা আছে। কারো পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।